আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা এসকিউআর ফ্যাশন হাউসে, দেখাবো গাউন কালেকশন, তাই না? আজকে সব গাউন থাকবে, সুন্দর সুন্দর গাউন থাকবে, আর এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইসে যাবে, ঠিক আছে?
ডিসকাউন্টে দিব।
স্টক ক্লিয়ারেন্স অফারে যাবে। এসকিউআর ফ্যাশন হাউস, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 4/19 Eastern Mallika shopping complex. First, এই ধরনের গাউনগুলো কিন্তু আগে আপুদের বেশি প্রাইসে সেল হয়েছে, বাট এখন আজকে একদম লুটপাট অফার প্রাইসে দেওয়া হবে। কোটি কোটি স্টাইলের দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। এটার সাথে আপনারা ওড়না পেয়ে যাবেন। এটা দেখেন, এগুলো এক পিস দুই পিস করে আছে, সেই জন্য অফার প্রাইসে দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে ওড়না, এই যে দেখেন ওড়না সহ আপনার কোটি গাউন।
2200 টাকা ছিল, 1500 টাকা অফার প্রাইস।
আচ্ছা, এটার প্রাইস ছিল 2200 টাকা, এখন অফার প্রাইসে 1500 টাকা যাচ্ছে। এখন যেটা দেখছেন এটা হচ্ছে লেয়ারের মধ্যে, অনেকগুলো লেয়ারের মধ্যে স্মোকি করা গাউনটা, আর সাথে পেয়ে যাচ্ছেন একটা কোটি।
আর সাথে কোটে।
এই যে সাথে পেয়ে যাচ্ছেন কোটি। 1600টা এখন 1200 টাকায় পাচ্ছেন। এই যে দেখেন লেয়ারের মধ্যে, এটা আবার হাতা সহ, আগেরটা হাতা ছাড়া ছিল, কোটি ছিল আলাদা। এটা দেখেন লেয়ার কতগুলো দেখেছেন, এটা হচ্ছে কোটি। এটা দেখেন, এটা অনেকগুলো লেয়ারের মধ্যে, এটা হচ্ছে কোটি। এটা দেখেন,
হাতাটা একটু দেখো।
এটা হাতাটা আবার হচ্ছে যেরকম ঢিলে ঢালা প্রজাপতি স্টাইলের হাতাটা। এটার দাম হবে 1200 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা কাপড়ের মধ্যে এরকম প্রজাপতি স্লিভ থাকছে, দেখতে পাচ্ছেন, প্রাইস সেম 1200। এটা দেখেন, এটাও কিন্তু প্রচুর ঘের এবং এটা স্লিভটা দেখেন, এই যে এরকম হুররাম স্লিভ এসছে। এগুলো অফার প্রাইসে যাচ্ছে 1200 টাকা। এটা দেখেন, দেখেছেন, এটাও আপনার 1200 টাকায় থাকছে। এটা দেখেন
1000।
1000 টাকা। এটা দেখেন, দাম থাকবে অনলি 1000 টাকা। যার যার ভাল লাগবে নিয়ে নিবে।
এক কালার এগুলো কিন্তু
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার স্লিভটা, টোটাল লুকটা দেখেন। এটা দেখেন পার্পেল কালার। এটা দেখেন, এটা হচ্ছে স্লিভ আপনার স্মোকি ই করা, কফ করা, কোমরে একটা বেল্ট আছে, প্রত্যেকটায় প্রচুর ঘের থাকছে। দাম ছিল 1200 টাকা। এটা দেখেন ফ্রেন্ডস, এগুলো খুব সুন্দর এবং খুবই ট্রেন্ডি কালেকশন ছিল কিন্তু এক সময়ের। দেখেন প্রাইস হচ্ছে 1200 টাকা। এটা দেখেন, এটার হাতাটাও একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে হাতাটা, এই যে দেখেন, প্রাইস ছিল 1200। এটা দেখেন
1000।
গাউন, আপনার হচ্ছে সাইড এরকম ওড়নার মতো করা আছে, এটাকে শাড়ি গাউন বলে বেসিক্যালি। হ্যাঁ, এটার প্রাইস থাকছে 1000 টাকা। এটার সাথে ওড়নাও আছে। এই যে দেখেন ইয়েলো কালার, শাড়ি গাউনের ইয়েলো কালার, দাম 1000 টাকা। এই গাউনগুলো দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা দেখেন, প্রচুর ঘের থাকছে, 1200 টাকা হচ্ছে প্রাইস।
1200, হ্যাঁ,
এটা দেখেন,
1000, এটা 1200।
এটা 1000।
পরিগাউন সব নয় ইসে
এটা দেখেন, এটা হচ্ছে পরি গাউন, খুবই ভালো ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। এটার প্রাইস 950 পরি গাউন।
900।
আচ্ছা, পরি গাউনগুলো 950 হবে, ঠিক আছে।
নর্মালি ছিল 1150 ছিল কিন্তু।
এটা দেখেন, দাম ছিল 950, হচ্ছে 950 পরি গাউনগুলো। এটা দেখেন, সুন্দর ব্ল্যাকের মধ্যে। ঝটপট করে অর্ডার করে ফেলবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যার যেটা ভাল লাগবে। আজকে এগুলো সবই অফার প্রাইজে যাচ্ছে। এই যে দেখেন, এটা দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। এটা দেখেন, সবগুলো প্রিন্ট এত সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক। এটা দেখেন, সুন্দর একটা ক্রস করা সুন্দর ডিজাইনের মধ্যে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, দাম থাকছে 1000 টাকা।
1000,
এটা দেখেন,
এটা
এটা দেখেন, প্রিন্টগুলো দেখেন। ঝটপট করে অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। প্রাইস থাকছে এটার
900,
950 টাকা। কোনো কিছু বুঝে না থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো সবই নর্মাল প্রাইজের চাইতে কমে যাবে। এটার প্রাইস ছিল 950, এটাও
1000 ছিল আর কি, এটা সমস্যা নেই, 900।
950-ই দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন,
এটা কি
এটা দুইটা কালার থাকবে। হ্যাঁ, এটার প্রাইস থাকছে 800 টাকা।
800 টাকা।
এই যে পরি গাউন আরও, এটা দেখেন কি সুন্দর সুন্দর কালার দেখাচ্ছি, দেখেন। এটা দেখেন, চমৎকার কালার, বুকে এরকম টেকেন করা আছে, প্রচুর ঘের থাকছে। এটা দেখেন, কালারটা খুবই সুন্দর। আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এই সুন্দর সুন্দর গাউনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা এসকিউআর ফ্যাশন হাউস থেকে। 950 করে এই পরি গাউনগুলো থাকছে। অসংখ্য প্রিন্ট আছে, অসংখ্য প্রিন্ট ভিউয়ার্স।
গরম লাগবে না, কাপড়ের কোয়ালিটি ভালো।
একদম কাপড়ের কোয়ালিটি ভালো, সাইডে ফিতে দেয়া আছে, একদমই গরম লাগবে না। এই যে দেখেন, এটা দেখেন, প্রাইস ছিল মাত্র 1000 টাকা।
1000।
এটা দেখেন, এটা হচ্ছে র্যাফেল, বুকে এরকম র্যাফেল করা আছে।
র্যাফেল 800। তুর্কি গাউন, হ্যাঁ তুর্কি গাউন 800,
এই যে দেখেন, এগুলোর প্রাইস থাকবে 800 টাকা।
800।
এই যে দেখেন, এই যে দেখেন, প্রাইস থাকছে 800 টাকা। প্রত্যেকটা সুন্দর কালার আছে, দেখতে পাচ্ছেন। 800 করে এগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবে। এই যে দেখেন, এটা ছিল 1250 ওড়না সহ, ঠিক আছে।
এটা 1250 হিজাব সহ।
এসকিউআর ফ্যাশন হাউস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।